ভাই এদিকে এসে আমি আমি এদিকে একটা জিনিস খাইতে পাইছি সালামিয়ার বাইক, এই কারণে আমি একটা ধরা পড়েছি একটা বাড়ির মধ্যে।
আপনি সরেন।
হ্যাঁ, আমার বাইরে আমার ধরা পেয়েছে এসে আমি এই জায়গার মধ্যে ধরা পেয়েছি কুট্টা খাইতে পাইছি।
সালাম মিয়ার বাইত কিতা কাজ? সালাম মিয়ার বাইত কুট্টা বিক্রি করে?
হ্যাঁ,
তুই কবে থেকে খাইতে আসত?
আজকে মাস দুই মাস
এনে খাইতে কবে তে আইস? মাস দুই মাস ধরে।
তোর বাড়ি কো?
মেলাঘর,
মেলাঘর কোন জায়গায়?
মেলাঘর পূর্ব চণ্ডীগড় সরকারপাড়া।
তোর নাম কিতা?
বাপের নাম?
বাবুর নাম নারায়ণ সরকার।
তোর নাম?
না,
তোর নাম?
আরে তোর নাম?
আমার নাম মানিক সরকার।
এতক্ষণ তো বলি উজ্জ্বল সরকার।
উজ্জ্বল সরকার আমি বোন জামাইয়ের কথা বলছিলাম।
এই সময় তো তোর আমি জিগাইলাম, তুই তো বলি উজ্জ্বল সরকার তোর নাম।
না না, আমার নাম মানিক সরকার।
হ্যাঁ,
কোন সালাম মিয়ার তুই কিভাবে চিনস? সালাম মিয়ার এনে কুট্টা বেছে?
তুই জানোস কেমনে?
আমার লোকে যে তোমার আপনার এই যে পরিচিত আসলো, যে লোক আমার বন্ধু বান্ধব, তারা আমার চিনেছে আর কি, এতটুকু।
বন্ধু বান্ধব নাম ক।
বন্ধু বান্ধবের নাম কষ্ট এক দুইজনের।
লিটন সরকার আছে, এরপরে আপনার এই মনি মেয়ে আছে, অনেক অনেকগুলো নাম আছে স্যার, এই কারণে আমি বলতে পারি না।
আরে প্রশাসনের কাছে তো আমার একটা দাবি হলো, চোরা চুরি যা আছে কিছু চুরি টুরি করতে আছে, গরু টরু চুরি হুইটা টুইটা খাই, গরু টরু চুরি করে। রাত এগারোটার সময় আমার গরু লই ফোন দিছে, আমি করতে পারছি দেই গরুটা লই ফোন দিছে, যাক দুইটা ধরছি, দুইটা কলা দিছি, জিরা টিয়া বানছিলাম। এরপর মনে হচ্ছে প্রশাসনের কাছে যেমন মানুষের অবুদ্ধ প্রশাসন দিলে আপনার প্রশাসন নেয় না, নেয় না কারণে এরপরে যাক রাস্তা মিনকে লই গেলাম, রাস্তা মিনকে লই গেছি, আস্তে আস্তে ধরে ধরে দৌড় যাই গেল কি আর তারা ধরতে না। আমার প্রশাসনের কাছে আমার একটাই দাবি, আমরা বাড়ির কাছে প্রশাসন এই ট্যাবলেট ট্যাবলেট খায়, এটি একটু বন্ধ সন্ধ করেন।
ওকে, এটা বিক্রি কি আপনার নেশা সামগ্রী কি আপনার বাড়ি গেছে বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির কাছে বিক্রি করে। তো এটি তো কইয়াও শোনে না।
আচ্ছা,
কিছুদিন আগে আবার পুলিশে আইয়া র্যাব ট্যাব দিছিল, এও বন্ধ করে না, খাওয়াইতে আছে খাইতে আছে।
আপনার আপনার প্রশাসনের কাছে কি দাবি? এটা কি নেশা সামগ্রী বন্ধ করুন?
আমার প্রশাসনের কাছে একটা, হ্যাঁ এটা বন্ধ করেন, বন্ধ করানোর লাগে আমার একটা দাবি। এটি জ্বালা আমরা অসুস্থ হয়ে গেছি, এক করে অসম্ভব জ্বালাতে আছে।
আর কালকে রাতে গরুটা কার নিতে লাগছিল আপনার?
এই গরুটা আমার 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 গরু লই দিছি।
আচ্ছা, এটা কোন জায়গা? এটা ওয়ার্ড নাম্বার কত?
এটা রাঙ্গামাটিয়া চার নাম্বার ওয়ার্ড।
চার নম্বর ওয়ার্ড। আর আপনার নাম?
হ্যাঁ, চার নাম্বার। হারুন মিয়া।
হারুন মিয়া।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা Sonamura Srimantapur checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.